আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা হার্ডওয়্যার টুলস নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম সুন্দর সুন্দর টুলসগুলো সব সিই সার্টিফাইড কোম্পানি। এগুলো হচ্ছে আপনার গ্যাস স্টোভের হেড আর কি, গ্যাস পাসিংয়ের জন্য মিটার। সো ভ্যারাইটিস, আমি আসলে এতগুলো নামও জানি না। যত ধরনের ইকুইপমেন্ট আপনাদের দরকার, এই যে প্লাস্টিকের পাইপগুলো বেসিনের জন্য, এটা হচ্ছে এবিএস মেড পাইপ। সো খুবই লাইট ওয়েট, খুবই পপুলার Bangladesh এ। এই প্রোডাক্টগুলো নিয়ে যারা কাজ করতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা আপনাদের দিচ্ছি ওয়ান স্টপ সার্ভিস। এটাও ABS made. One stop service বলতে আপনার প্রোডাক্ট কেনা, প্রোডাক্টের পেমেন্ট এবং প্রোডাক্টটা Bangladesh এ পৌঁছে দেওয়া পর্যন্ত যত ধরনের হেসেল আছে, ফ্লাইট বুকিং বা বিমানে জাহাজে আপনি যেটাই নেন আর কি, আমরা সেইভাবে আপনার প্রোডাক্ট আপনার গন্তব্যে পৌঁছে দিব। সেটা আপনার বিজনেস পারপাসে হতে পারে, পার্সোনাল ইউজের জন্য হতে পারে। সো যোগাযোগ করেন আমাদের ইনবক্সে ইনশাল্লাহ।